হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সায়ন, আপনারা দেখছেন shikari vaiya ইউটিউব চ্যানেল। ব্যাকে যে মাছ ছাড়ার ভিডিওটা দেখছেন এটা হচ্ছে liluah south tank. গত ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কি মাছ ছাড়া চলছে। সেই দিনই রাত্রিবেলায় অর্থাৎ ভোর রাতে এক হাজার কেজি কাতলা মাছ ছাড়া হয়েছিল। সেই ভিডিও তো আমরা গিয়ে করতে পারিনি, কিন্তু পুকুর মালিক রানাদা আমাদের এই ভিডিওটা পাঠিয়েছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে লিলুয়া সাউথ ট্যাঙ্কে টোটাল আড়াই টন মাছ দেওয়া হলো, মানে দু হাজার পাঁচশো কেজি। সেই আড়াই টনের মধ্যেই এক হাজার কেজি মাছ কিন্তু ভোর রাতে দেওয়া হয়েছিল। সেই ভিডিও আপনাদের অনুরোধে আমি কিন্তু শেয়ার করলাম। আগের ভিডিওয়ে দিইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যেত। এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো দেখে নিন কি মাছ দেওয়া হয়েছিল, মাছের কি সাইজ ছিল। এই ভিডিওতে আমি আর বেশি কথা বাড়ালাম না। আগামী দিন এই পাস পুকুরটা খুলতে চলেছে, তার ডিটেলস যদি জানতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, পাশে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তোমার আপাই ছিল বলে মনে হচ্ছে।
এক কিলো বারোশো ঘরে আছে। ভালো আছে। তেত্রিশ।
তুললাম।
ওখানে চুবিয়ে রাখো, তারপর বেরিয়ে যাবে। আর এমনিতে রাখো না।
না, এদিকে এদিকে ধাক্কা খাবে, এদিকে ধাক্কা খাবে।
ওই দেখো ওখানে লটকে গেছে, ওই ধারে লটকে গেছে,
যেটা যাবে না তুলে নেবে, যেটা যাবে না তুলে নেবে, কোনো অসুবিধা নেই।
নৌকোর দিকে ঝুঁকে গেছে। অন করেছো?
মামা ওখানে এ আছে,
অন আছে, অন আছে।
জল আছে।
ওই জন্য তো বললাম ওটা দিয়ে রাখো, যেগুলো বেরোচ্ছে।
বত্রিশ বত্রিশ।
বত্রিশ পাঁচশো করো দাদা, দেখে নাও, দেখো আচ্ছা ঠিক আছে।
এই যা, এই ওটা যা না কেন, এদিকে যা, এদিকে যা। চলো কেন বলছি?
তোমার সব মাছ ফ্রেশ মাছ, যেইগুলো তোমার ওই ইয়েতে হয়েছে সেইগুলোর গায়ে ওরকম ইয়ে। কি বলবো বলো তুমি।
এই দেখো আমার নর্মাল জলের ইয়ে, এইখান থেকে এই বাঁশ থেকে ওই অবধি, ওই নারকেল গাছ অবধি আপ আছে জলে। সেই
উপরে দাঁড়া।
ভিডিও বন্ধ হয়ে যায় কেন অটোমেটিক?
হুম,
অটোমেটিক বন্ধ হয়ে যায় কেন?
কোথায় বন্ধ হয়েছে?
এই তো বন্ধ হয়ে গেছিলো।
তুমি তো অন করলে এখন, এটা অন করলে, তখন তো অফ ছিল, তো আমি তো বললাম অফ, এখন অন করলে।
মাছটা পাল্লা একটা গুনে গুনে ফেলো তো মাছটাকে, বা এরপরে পাল্লায় অল্প মাছ নাও।
না না, নাও না না, মাছটা গরম হয়ে ছাড়লে হবে। তুমি তুমি দাও, তুমি এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এই পাল্লাটা ছেড়ে দাও, অল্প করে মাছ যখন তখন ইয়ে করবো। চাবড়া মাছটা চাবড়া। আর রাত্রিতে এখানেই ছিলে নাকি?
কাট বেরো। এই সিঁড়ি দিয়ে নাও, সিঁড়ি দিয়ে।
উনতিরিশ,
টর্চটা কোথায় গেল? টর্চটা দেখানো একটু।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশে।
চুয়াল্লিশ
হুম চুয়াল্লিশ,
চুয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ।
চোদ্দ।
চোদ্দ কেজি।
চোদ্দ কিলো।
চোদ্দ।
কত হলো বলো তো আমাকে তুমি এবার?
কেটে যাবে যেতে যাবে পুকুরে যদি মাছটা যদি দূরে মরে তখন তো একটা নৌকা করে আবার লোক থেকে মাছটা তুলতেই যাবে মাছটাকে। কালকে আবার মানুষটা আমাকে ফোন করে বলবে সেরকম কাজ করবো কেন? আমার কথা হচ্ছে এটা।
আরে মনে হয় এখন বেঁচে যায়।
বলুন,
বত্রিশ।
দেখো দেখো, দাও দাও দাও, দেখি দাও ভালো করে।
বত্রিশ।
বত্রিশ করো, বত্রিশ করো, বত্রিশ পাঁচশো হয়, বত্রিশই করো।
বত্রিশ।
বত্রিশ।